আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। দীর্ঘ আলোচনার পর ইউরোপের সাথে শুল্ক যুদ্ধ থামালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, 15% সমঝোতা। চলতি সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণার গুঞ্জন, তবে এ নিয়ে মুখ খুলছে না সরকার। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি নিয়ে প্রশ্নের মুখে এনসিপি সহ তিন সংগঠন, বইছে সমালোচনার ঝড়।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ইউরোপের সকল পণ্যে 15% শুল্ক ধার্য করে বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার স্কটল্যান্ডে ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন দের লিয়েনের সাথে বৈঠক হয় ট্রাম্পের। দীর্ঘ আলোচনার পর ইইউর পণ্যের 15% ট্যারিফ নির্ধারণের সিদ্ধান্ত হয়। এর আগে ইউরোপের সকল পণ্য 30% শুল্কের উপর হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। চুক্তি অনুযায়ী ইইউর পণ্যের উপর যুক্তরাষ্ট্রের 15% শুল্ক আরোপ করবে, যা ট্রাম্পের পূর্বের 30% হুমকির অর্ধেক। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দেন, 27 সদস্যের এই ব্লক যুক্তরাষ্ট্রের রপ্তানিকারকদের জন্য নির্দিষ্ট কিছু পণ্য শুল্কে তাদের বাজার উন্মুক্ত করবে। চলতি সপ্তাহের মধ্যে জানা যাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ। শনিবার তৃতীয় দফায় 14টি রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে যমুনায় মত বিনিময়কালে এমন ইঙ্গিত দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেয়া বিজ্ঞপ্তিতে এ বিষয়ে কিছুই জানানো হয়নি। এতে দলগুলোর মধ্যে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
৪ থেকে ৫ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে, এমন তথ্য দিচ্ছে রাজনৈতিক দলগুলো। কিন্তু সরকার এ নিয়ে এখনও কিছু বলছে না। এ প্রসঙ্গে bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের তারিখের বিষয়ে নিশ্চয়ই সরকার বলবে। সরকারের উচিত এ বিষয়ে যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনকে জানানো। তাদের প্রত্যাশা, সরকার প্রতিশ্রুত আগামী ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন হবে।
অন্যদিকে বৈঠকে নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে প্রধান উপদেষ্টা কিছু বলেননি বলে দাবি জামায়াতে ইসলামীর। জাতীয় নাগরিক পার্টি বলেছে, সব দলের সঙ্গে আলোচনা না করে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট বা খোলাসা করা যাবে না। ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠকের বিরতিতে এনসিপি সদস্য সচিব আখতার হোসেন বলেন, সব দলের সঙ্গে আলোচনা না করে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট বা খোলাসা করা যাবে না। এ নিয়ে সবার মতামত নিতে হবে। তিনি আরও বলেন, আমি মনে করি নির্বাচনের আগে বিচার ও সংস্কারকে দৃশ্যমান পর্যায়ে উন্নীত করা, জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রণয়ন করা, নির্বাচনের জন্য মাঠ প্রশাসনের নিরপেক্ষতা এবং একই সঙ্গে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার মধ্য দিয়ে নির্বাচনের ঘোষণার দিকে যেতে হবে। অবশ্যই জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের পরে নির্বাচনের তারিখ ঘোষণা করা যেতে পারে। এদিকে আসছে আগস্ট মাসের শুরুর দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বিদ্যমান অস্থির রাজনৈতিক পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার আসন্ন ভাষণে নির্বাচন কেন্দ্রিক অনেক নির্দেশনা আসতে পারে। এর মধ্য দিয়ে রাজনীতিতে নির্বাচনের দিনক্ষণ নিয়ে সৃষ্ট ধোঁয়াশারও অবসান হতে পারে। যদিও বৈঠকের পর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে আগামী ৪-৫ দিনের মধ্যে নির্বাচনের দিনক্ষণ ঘোষণার বিষয়ে কিছু উল্লেখ নেই। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, পতিত শক্তি গণ্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা করছে। এই অপচেষ্টাকে প্রতিহত করতে ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অভ্যুত্থানের সব শক্তি মিলে একটি সুন্দর নির্বাচন করতে না পারলে এই মস্ত বড় সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যাবে। IBTV USA, New York.
সমন্বয়ক পরিচয় ব্যবহার করে চাঁদাবাজির ঘটনা এখন হাল ফ্যাশনে রূপ নিয়েছে অনেকটা। সম্প্রতি ঢাকার গুলশানের সাবেক এক এমপির বাসায় ৫০ লাখ টাকা চাঁদা দাবির ঘটনায় ৫ জনের আটকের পর এ বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। এ ঘটনার জের ধরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ এই তিনটি সংগঠন প্রশ্নের মুখে পড়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
গত বছরের আগস্টের পর থেকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন আন্দোলনে সক্রিয় থাকা অনেকের বিরুদ্ধেই সক্ষমতা প্রদর্শন, চাঁদাবাজি, ব্যবসায়ীদের কাছ থেকে সুবিধা আদায়, সচিবালয়ে তদবির সহ নানা অভিযোগ আসছিল। বিশেষ করে ঢাকাসহ সারা দেশে ক্ষমতাচ্যুত awamileague এর বিভিন্ন পর্যায়ের নেতাদের কাছ থেকে চাঁদা আদায়ের অভিযোগ তীব্র আকার ধারণ করেছে। এই তিনটি সংগঠনের নেতারাই অভিযোগগুলো সম্পর্কে অবগত বলে জানিয়েছেন এবং অভিযোগ পাওয়ার সাথে সাথে অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন। তাদের দাবি, সুযোগ সন্ধানী একটি দল সংগঠনগুলোতে ভিড়ে এসব অপকর্ম করছে। সমাজ ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক মনে করেন, দৃশ্যমান কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ না নেয়ার কারণেই সমন্বয়কের পরিচয় ব্যবহার করে অর্থ আদায়ের প্রবণতা বেড়েছে।
এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা এবং এনসিপি নেতা মাহিন সরকার তাদের ফেসবুক পোস্টে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং অভিযুক্তদের শেকড় অনেক গভীরে বলে মন্তব্য করেছেন। তারা প্রকৃত দোষীদের খুঁজে বের করার দাবি জানিয়েছেন। সংগঠনগুলোর পক্ষ থেকে বলা হচ্ছে, জুলাই আন্দোলনের সময় নানা ধরনের মানুষ একসাথে হয়েছিল এবং তখন অল্প সময়ের মধ্যে সবাইকে চেনা তাদের পক্ষে সম্ভব ছিল না। তবে তারা চাঁদাবাজির কারণে জিরো টলারেন্স নীতি দেখানোর কথা বলছেন এবং অভিযোগ পেলেই অভিযুক্তদের পদ স্থগিত, বহিষ্কার, এমনকি প্রয়োজনে আইনের হাতে তুলে দেওয়ার কথাও জানিয়েছেন। IBTV USA news desk.
গুলশানে ছাত্র সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার রিয়াদ ছিলেন awamileague এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডার। পরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভারপ্রাপ্ত আহ্বায়কের পদ পান। জানা গেছে, সেনবাগের আব্দুর রাজ্জাক রিয়াদ কোম্পানিগঞ্জ উপজেলার বসুরহাট পৌরসভার পলাতক মেয়র কাদের মির্জার অস্ত্রধারী ক্যাডারদের একজন ছিলেন। এরপর দিনমজুর ও কখনো রিকশা চালক বাবার ছেলে রিয়াদের উত্থান হয় ছাত্র সমন্বয়ক পরিচয়ে। ৫ আগস্টের পর বদলাতে থাকা তার জীবন জীবিকা, সাধারণ পোশাকের বদলে আসে দামি ব্র্যান্ডের পোশাক। গ্রামের বাড়িতে তৈরি করেন দৃষ্টিনন্দন বাড়ি। গেল কুরবানির ঈদে লাখ টাকা দামের গরু কুরবানি দিয়েছেন রিয়াদ। এলাকাবাসী রিয়াদের উত্থান নিয়ে বেশ কিছুদিন যাবৎ নানা সন্দেহ প্রকাশ করে আসছেন। তিনি নিজেকে পরিচয় দেন একজন ছাত্র প্রতিনিধি ও সমন্বয়ক হিসেবে। এবার আন্তর্জাতিক সংবাদ। থাই ক্যাম্বোডিয়ার মধ্যকার চলমান সংঘাত বন্ধে মালয়েশিয়ায় আলোচনার টেবিলে বসতে দুদেশ একমত হওয়ার পরও ক্যাম্বোডিয়ার আর্টিলারি ঘাঁটিতে হামলা চালিয়েছে থাইল্যান্ড। সোমবার হামলার তথ্য নিশ্চিত করেছে রয়্যাল থাই আর্মি। থাই সংবাদ মাধ্যম ব্যাংকক পোস্টের খবরে বলা হয়, ক্যাম্বোডিয়ার সীমান্তে সুরিন প্রদেশের সীমান্তবর্তী একটি ভবনে হামলা চালিয়েছে থাইল্যান্ডের সেনাবাহিনী। ওই ভবনটি কামান ঘাঁটি হিসেবে ক্যাম্বোডিয়ার বাহিনী ব্যবহার করে আসছিল। রয়্যাল থাই আর্মি জানিয়েছে, থাইল্যান্ডের মাটিতে ভারী অস্ত্র নিক্ষেপের জন্য ওই ভবনটি ব্যবহার করা হতো। থাই বাহিনী আরও জানায়, ভবনটি জনশূন্য ছিল, ভেতরে কোনো বেসামরিক নাগরিক ছিল না, কারণ ক্যাম্বোডিয়া এটিকে আর্টিলারি লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করে আসছিল।
IRAN এর সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার হুমকি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস প্রকাশ্যেই এই হুমকি দিয়েছেন। একই সঙ্গে IRAN এ নতুন করে হামলার হুমকিও দিয়েছেন তিনি। রোববার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, দক্ষিণ ইসরায়েলের রামন বিমান ঘাঁটি পরিদর্শনে গিয়ে কাটস বলেন, আমি এখান থেকেই স্বৈরাচারী খামেনিকে স্পষ্ট বার্তা দিতে চাই, যদি আপনি ইসরায়েলকে হুমকি দেওয়া চালিয়ে যান তাহলে আমাদের দীর্ঘ হাত আবারও তেহরানে পৌঁছাবে।
আগের চেয়ে আরও বেশি শক্তি নিয়ে এবং এবার ব্যক্তিগতভাবে আপনিও লক্ষ্যবস্তু হবেন। তবে ইসরায়েলি এই হুমকির প্রতিক্রিয়া তাৎক্ষণিকভাবে IRAN এর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে গত ১৩ জুন ইসরায়েল IRAN এর সামরিক ও পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালালে দুই দেশের মধ্যে ১২ দিনের সংঘাত শুরু হয়। পাল্টা জবাবে তেহরান ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়, আর যুক্তরাষ্ট্র IRAN এর ৩টি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়। অবশেষে এই সংঘাত গত ২৪ জুন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া এক যুদ্ধবিরতির মাধ্যমে স্থগিত হয়।
এবার থাকছে খেলার সংবাদ। ফোনে ডেকে নিয়ে মারধর ও হুমকি দেওয়ার অভিযোগে তাসকিন আহমেদের বিরুদ্ধে থানায় সাধারণ ডায়েরি হয়েছে। রাতে মিরপুর ১ নম্বরে ঘটনাটি ঘটে। পরে মিরপুর মডেল থানায় রাতেই অভিযোগ দায়ের করা হয়। তবে সব অভিযোগ অস্বীকার করেছেন বাংলাদেশের তারকা ক্রিকেটার তাসকিন। দেশের একটি গণমাধ্যমকে তাসকিন জানিয়েছেন, অভিযোগটি পুরোপুরি মিথ্যা, ভুয়া জিডি করে তাকে বিব্রত করার চেষ্টা করা হচ্ছে। তাসকিন বলেছেন, বাসা পরিবর্তন নিয়ে তিনি ব্যস্ত রয়েছেন, তাদের মারা হয়নি বলে দাবি করেন তাসকিন। তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে পুরোটাই মিথ্যা বলে দাবি করেন তিনি। অভিযোগের ব্যাখ্যায় তাসকিন বলেন, তার বন্ধু রসি নামে একজন রয়েছেন, ওরা রসিকে মেরেছে এবং অন্য বন্ধুরা, তাই মোহাম্মদপুর থানায় ওসি সাহেবকে ফোন করা হয়েছে, পুলিশ গিয়ে তাদেরকে মোহাম্মদপুরে খুঁজছে, এজন্য এরা তাসকিনের নামে মিথ্যা জিডি করেছে বলে দাবি করেন তিনি। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। দীর্ঘ আলোচনার পর ইউরোপের সাথে শুল্ক যুদ্ধ থামালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, 15% সমঝোতা। চলতি সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ ঘোষণার গুঞ্জন, তবে এ নিয়ে মুখ খুলছে না সরকার। সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি নিয়ে প্রশ্নের মুখে এনসিপি সহ তিন সংগঠন, বইছে সমালোচনার ঝড়। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।